সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Job Academy তে স্বাগতম। আজকের আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব,
নাম্বার থেকে আমার একটা ভিডিও, এটা আমি একটা বই থেকে দেখাচ্ছি। আর নাম্বারে এর আগে আমার 4-5টা ভিডিও আছে, এ একটা ভিডিও, অর্থাৎ নাম্বার থেকে পরীক্ষা আসলে যে কোনো জায়গা থেকে আপনারা পারেন, সেই ক্ষেত্রে আমার এই প্রসেসটা। সাধারণত সিঙ্গুলার নাউনের শেষে এ যোগ করে প্লুরাল করা হয়। সাধারণত সিঙ্গুলার নাউনের শেষে, যে সকল সিঙ্গুলার নাউনের শেষে এ যোগ করে প্লুরাল করতে হয় সেগুলো হলো যেমন pen, pens, boy, boys, book, books, girl, girls, dog, dogs, house, houses. এই যে হাউস, HOUSE, শেষে এস যোগ করে, অর্থাৎ এগুলো সাধারণত সিঙ্গুলারের পরে এস যোগ করে প্লুরাল করতে হয়, সেগুলো আপনারা দেখালাম। আমি আর যদি আরেকবার বলি, pen, pens, book, books, dog, dogs, boy, boys, girl, girls, house, houses. এরপরে আমার 2 নম্বর রুলসটা হলো সিঙ্গুলার নাউনের শেষে এস, নাউনের শেষে যদি আমাদের এস, SH, CH এর উচ্চারণটা যদি চয়ের মতো হয় এবং সিএইচ যদি থাকে এবং সিএইচ এর উচ্চারণটা যদি আমাদের চয়ের মতো হয়, এক্স ও জেড থাকলে উহার শেষে ই এ যোগ করে প্লুরাল করতে হয়। তাহলে উহার শেষে কী যোগ করতে হবে? ই এ যোগ করে প্লুরাল করতে হয়। যেমন বাস, এই শেষে এস আছে, বাসেস, ডিশ, SH আছে, ডিশেস। তারপর ব্রাঞ্চ, এই সিএইচ আছে, সিএইচ এর উচ্চারণ চ, ব্রাঞ্চ, চয়ের মতো উচ্চারণ হয়েছে যে ব্রাঞ্চ, ব্রাঞ্চেস, গ্লাস, SS আছে, গ্লাসেস, এই SS, তারপরে একটা ইএ যোগ করছে, তারপর প্লুরাল করেছে। বক্স, বক্সেস, এই এক্স আছে, এই যে বলছিল এক্স থাকলে এক্স, বক্স, বক্সেস। ফেজ, এই যেটা আছে এই ফেজেস, অ্যাজ গাধা, অ্যাজেস, পটেটো, পটেটোস। তো এ হলো আমাদের, এটা যদি আমরা একবার বলি, যেমন bus, buses, dish, dishes, branch, branches, glass, glasses, ES যোগ করে প্লুরাল করতে হয়। Box, boxes, face, faces, ass, asses, tomato, tomatoes. এ হলো আমাদের সিঙ্গুলার থেকে প্লুরাল করলাম ইএস যোগ করে, কারণ এগুলার নাউনের শেষে, তো সিঙ্গুলারের শেষে এস, SH, CH এর উচ্চারণ চয়ের মতো হয়েছিল, যেমন ব্রাঞ্চ চয়ের মতো হয়েছিল, এক্স ও জেড ছিল দেখে আমাদের এগুলো ইএস যোগ করে আমরা প্লুরাল করেছি। আবার ব্যতিক্রম হলো কি, এই সিএইচ এর উচ্চারণটা যদি কয়ের মতো হয়, যদি চয়ের মতো না হয়, যদি কয়ের মতো হয়, তাহলে সিঙ্গুলারের শেষে এস যোগ করে প্লুরাল করতে হয়। যেমন মনার্ক, সম্রাট, এই সিএইচ এর উচ্চারণ কয়ের মতো হয়েছে, মনার্ক, সিএইচ এর উচ্চারণ আমাদের কয়ের মতো হয়েছে, মনার্ক শুধু এস যোগ করে প্লুরাল হয়েছে। স্টোমাক কয়ের মতো হয়েছে, পাকস্থলী, স্টোমাক্স শুধু এস যোগ করে প্লুরাল করতে হয়েছে। তারপরে প্যাট্রিয়ার্স, প্যাট্রিয়াক, এই সিএইচ এর উচ্চারণ কয়ের মতো, অর্থাৎ প্যাট্রিয়াক্স, ম্যাট্রিয়াক পরিবারের কর্তা, এটা কয়ের মতো হয়েছে কিন্তু ম্যাট্রিয়াক্স। তাহলে এ ছিল আমাদের এস বা ইএ যোগ করার যে নিয়মটা, সেটা হলো এটা। এরপরে আমাদের একটা নিয়ম আছে, সিঙ্গুলার নাউনের শেষে যদি ওয়াই থাকে, সিঙ্গুলার নাউনের শেষে যদি ওয়াই থাকে এবং ওয়াই এর পূর্বের কনসোনেন্টে যদি ওয়াই এর পূর্বে যদি একটা কনসোনেন্ট থাকে এবং ওয়াই এর পূর্বে যদি কনসোনেন্ট থাকে, আমরা জানি A E I O U এই পাঁচটা বাদে যা আছে বাকি 21টা হলো কনসোনেন্ট আর এই পাঁচটা হলো ভাওয়েল। যদি একটা কনসোনেন্ট ওয়াই থাকে এবং ওয়াই এর পূর্বে যদি একটা কনসোনেন্ট থাকে তাহলে ওয়াই এর স্থলে আই হবে, তাহলে ওয়াই বসবে না, ওয়াই না বসে কি বসবে? আই বসবে এবং তারপরে ই এর যোগ করে, অর্থাৎ ওয়াই উঠে আই তারপরে ই এর যোগ করে প্লুরাল করতে হয়। যেমন বেবি, এ ওয়াই আছে, ওয়াই এর আগে ওয়াই এর এই যে পূর্বে কনসোনেন্ট বি কনসোনেন্ট, এজন্য ওয়াই উঠে আই হয়েছে, তারপর একটা অতিরিক্ত ইএস, অর্থাৎ I ES, Y উঠে I S, Y এর পরিবর্তে আই, তারপর ইএস যোগ করে বেবি, বেবিস, স্টোরি, এই ওয়াই, ওয়াই এর পূর্বে আর কনসোনেন্ট, ওয়াই উঠে আই, তারপর ইএস যোগ করে পূর্বে হয়েছে স্টোরি, স্টোরিজ। এরকমভাবে আর্মি, আর্মিস, ফ্লাই, মাসি, ফ্লাই ওয়াই, ওয়াই উঠে আই তারপর ইএস, কারণ ওয়াই এর পূর্বে কি কনসোনেন্ট, এল হলো কনসোনেন্ট, তাহলে baby, babies, story, stories, army, armies, fly, flies. এটা ছিল ওয়াই এবং ওয়াই এর উপরে ওয়াই এর পূর্বে কনসোনেন্ট ছিল এবং ওয়াই এর পূর্বে যদি ভাওয়েল থাকে তাহলে ওয়াই এর কোনো পরিবর্তন হবে না, শুধু এস যোগ করে প্লুরাল করতে হবে। এবং ওয়াই এর পূর্বে যদি ভাওয়েল থাকে, যেমন ওই A E I O U এই পাঁচটা হলো ভাওয়েল, এ ভাওয়েল আছে ও, যেমন টয়, শুধুমাত্র এস যোগ করে ওয়াই থাকা সত্ত্বেও শুধুমাত্র এস যোগ করে কিন্তু আমাদের প্লুরাল করা হয়েছে, কারণ ওয়াই এর আগে হলো আমাদের vowel. Toy, toys, day. Y এর পূর্বে ভাওয়েল থাকলে ওয়াই এর কোনো পরিবর্তন হয় না, তাহলে এই ওয়াই জায়গায় ওয়াই থাকবে, তারপর এস যোগ করে প্লুরাল করতে হয়, যেমন টয়, টয়েস, বয়, ওয়াই আছে, ওয়াই এর কনসোনেন্ট এই ভাওয়েল ও, বয়েস, মানকি, এই ওয়াই আছে, ওয়াই এর পূর্বে ই, ই হলো ভাওয়েল, এই I O এই পাঁচটা ভাওয়েল, মানকি শুধু এস যোগ করেছে। Day, days, play, plays, play অর্থ নাটক, প্লে, প্লেস, এই প্লে অর্থ খেলা করা হয়, প্লে অর্থ নাটক, প্লে, প্লেস। এরপরে সিঙ্গুলার নাউনের শেষে যদি এফ বা এফই থাকে, আমাদের সিঙ্গুলার নাউনের শেষে যদি এফ বা এফই যদি থাকে, সিঙ্গুলার নাউনের শেষে এফ বা এফই থাকলে প্লুরাল করাবার সময় এফ বা এফই এর স্তরে ভি তারপরে ই এর যোগ করে প্লুরাল করতে হয়। এই সিঙ্গুলার শেষে এফ বা এফই, যেমন F leaf, L E F leaf, এই এফ আছে, এফ উঠে যাবে ভি ইএস, তারপর এফ উঠে ভি, তারপর ES, leaf, leaves, loaf, loaf অর্থ কি রুটি, লফস, ওয়াইফ, এফ ই আছে, এটা ওয়াই এফ ই উঠে তারপর ওয়াই এর পরে I W I, তারপর এফ ই উঠে যাবে, তারপর V ES, wifes, knife, K N I F E knife, F E উঠে যাবে, এফ ইতে ভি ইএস নাইফস। এটা হলো আমাদের সিঙ্গুলার নাউনের শেষে এফ বাই এফ ই থাকলে প্লুরাল করার সময় এফ বাই এফ ই এর স্থলে ভি এবং তারপরে ই এর যোগ করে প্লুরাল করতে হয়। লেফ, লেফস, লফ, লফস, তারপর ওয়াইফ, ওয়াইফস, তারপর নাইফ, ছুরি, নাইফস। এগুলো আপনাদের একটু মনে রাখলে হবে, মনে রাখলেই পারবেন, কারণ এগুলো থেকে কিন্তু পরীক্ষায় ম্যাক্সিমাম পরীক্ষায় কিন্তু এগুলো থেকে আসে। এগুলো একটু সহজ মনে হলেও কিন্তু চিন্তা করে করে মুখস্থ করতে হবে, তাহলেই পারবেন। এরপরে আমাদের কিছু সিঙ্গুলার নাউনের শেষে IEF, IF, OF, RF, EEF থাকে এবং প্লুরাল করার সময় শুধু এস যোগ করতে হয়। ওই জায়গায় ছিল এফ বাই এফ ই থাকলে, আর এই জায়গায় একটু ভিন্ন নিয়ম কিন্তু, যেমন IEF, IF, OF, RF এবং WF, এদের দেখলে প্লুরাল করার সময় শুধু এস যোগ করে প্লুরাল করতে হবে। যেমন রুফ, ROF roof, ছাদ, রুফ শুধু এস যোগ করে। চিফ, CHIF chief প্রধান, চিপস, কারণ IEF আছে, চিপস প্রধান। তারপরে cliff, CLIFF cliff, cliffs, reef, RWF reef, reefs. এই যে কী কী থাকলে IEF, IF, OOF, RF এবং EEF থাকলে প্লুরাল করার সময় শুধু এস যোগ করে প্লুরাল করতে হয়। নোটে বলছে কি hoop, HOF hoop, scarf, তারপর ওয়ার্ফ ইত্যাদি শব্দগুলো নাউনের শেষে এস বা ইএস যোগ করে প্লুরাল করা যায়। ইত্যাদি শেষে নাউনের শেষে এস বা ইএস যাই যোগ করেন সেটা প্লুরাল করা যায়। যেমন হুপ, স্কার্ফ, ওয়ার্ফ, এগুলোর শেষে আমরা এস বা ইএস যোগ করে প্লুরাল করতে পারি। যেমন রুফ, যেমন হুফ, হুপস বা হুপস, VES, আমরা ওই VES, এই এফ বা এফই থাকলে VES সেই নিয়মে ফলো করতে পারি। স্কার্ফ, স্কার্ফস বা VES দিতে পারি। তা ওয়ার্ফ, আর তো ওয়ার্ফস WRF দিতে পারি, বা এফ বাই এফ ইউতে VES দিতে পারি। যেমন স্টাফ, এরা স্টাফস বা ST এই এফ বাই এফ ইউতে তারপর VES দিতে পারি। সিঙ্গুলার নাউনের শেষে যদি ও থাকে এবং ও এর পূর্বে যদি কনসোনেন্ট থাকে তাহলে ই এর যোগ করে প্লুরাল করতে হয়। যে ও আছে, ও এর পূর্বে কনসোনেন্ট পটেটো, পটেটোস, ম্যাঙ্গো, ও আছে, ও এর আগে কনসোনেন্ট ম্যাঙ্গোস, ইএস, আর হিরো, হিরোস, এ ও, তার আগে হলো যে আপনাদের কনসোনেন্ট, তাহলে ই এর যোগ করে প্লুরাল করতে হয়। কিন্তু ও এর পূর্বে যদি ভাওয়েল থাকে তাহলে এর যোগ করে প্লুরাল করতে হয়। যেমন কাকু, এই ও ও আছে, এই যে কোকিল, এখানে এস হয়েছে কিন্তু, তারপরে বাম্বু, বাম্বু শুধু এস হয়েছে, স্টুডিও, এটা স্টুডিওস শুধু এস হয়েছে, কারণ ও এর পূর্বে ভাওয়েল ছিল। আর এই জায়গায় কী ছিল, ও এর পূর্বে কনসোনেন্ট ছিল দেখি এস ছিল, আর ও এর পূর্বে ভাওয়েল আছে দেখে আমাদের এর যোগ করে প্লুরাল করতে হয়েছে। নিম্নলিখিত নামগুলির শেষে ও বা ও এর পূর্বে কনসোনেন্ট থাকা সত্ত্বেও এর যোগ করে প্লুরাল করা যায়। যেমন এই পটেটো, ও এর আগে কনসোনেন্ট থাকা সত্ত্বেও, ফটো, ফটোর ও এর আগে কনসোনেন্ট থাকা সত্ত্বেও আমরা শুধু এর যোগ করে প্লুরাল করা যায়, কারণ আমরা নিয়ম শিখছিলাম এর যোগ করে ইএস যোগ করে থাকে, কিন্তু এটা আপনার এর যোগ করে প্লুরাল করা হয়। Photo, photos, piano, pianos, radio, এগুলো ব্যতিক্রম ধর্মী নিয়ম, তো এগুলো কিন্তু মুখস্থ রাখতে হয়। রেডিও, রেডিওস, তারপর কান্ত, তারপরে কান্তোস, এই যে ও আছে, তারপরে আমার কনসোনেন্ট, তারপরে কিন্তু এর যোগ করে প্লুরাল হয়েছে। এই নিয়মের কিন্তু ব্যতিক্রম ছিল, ও থাকলে তার আগে কনসোনেন্ট থাকলে ইএস যোগ করতে, এটা ব্যতিক্রম নিয়ম কিন্তু মনে রাখতে হবে। যেমন ফটো, ফটোস, রেডিও, রেডিওস, তারপর পিয়ানো, পিয়ানোস, কান্ত, কান্তোস। নিম্নলিখিত নাউনের শেষে এস বা ইএস যে কোনো একটি যোগ করে প্লুরাল করা যায়। যেমন মসকুইটো, এই মসকুইটোস এস যোগ করতে হবে এবং ইএস যোগ করলে হয়। যেমন পোর্টিকো, এই পোর্টিকোস এস যোগ করলে হবে, ইএস যোগ করলে হবে। যেমন ক্যালিকো, এটা এস যোগ করলে হবে, ইএস যোগ করলে হবে, ক্যালিকোস। কতগুলো নাউনের মাঝে ভাওয়েল পরিবর্তন করে প্লুরাল করতে হয়, এইটা হলো মোস্ট ইম্পর্ট্যান্ট, যে কতগুলো নাউন আছে যার পূর্বে ভাওয়েল পরিবর্তন করে আমাদের করতে হয়। যেমন ম্যান, এটা ভিতরে ভাওয়েল হলে এ, এ পরিবর্তন হয়ে ই হয়েছে, ম্যান, মেন, ও ম্যান, এই ও men, foot, F double T foot, feet, F double T feet। তারপর গুজ, GOS Goose, এটা গিজ, GWS গিজ। তারপর mouse, MOUSE mouse, mice, MICE mice, সম্পূর্ণ পরিবর্তন হয়েছে কিন্তু। লাউস, LOUS louse, উকুন, লাইস, LIC lice, এগুলো পরীক্ষা আসে। Tooth, TOOTH tooth, এটা হল singular, আর প্লুরাল হল TEETH teeth। Man, আমি আরেকবার বলছি, এটা মোস্ট ইম্পর্ট্যান্ট, এটা আরেকবার বলছি। Man, MN man, men, ও ম্যান, ও মেন, এই যে ভিতরে ভালো পরিবর্তন হয়েছে কিন্তু। ফুট, ফিট, ফুটের তো পায়ের পাতা, ফিট প্লুরাল কিন্তু এটার। গুজ, গিজ, মাউস, মাইস, লাউস, উকুন, লাইস, টুথ, টিথ, এগুলো কিন্তু ভিতরে ভালো পরিবর্তন করে এবং মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু ম্যাক্সিমাম সময় পরীক্ষা আসে। কতগুলো নাউনের শেষে ইএন বা আরইএন, এনই যোগ করে প্লুরাল করতে হয়। কতগুলো নাউনের শেষে আমাদের EN, REN, EN, REN, NE যোগ করে প্লুরাল করতে হয়। যেমন ox, oxen, ox, oxen, child, children, brother, brethren বা ব্রাদার্স বললে হয়, কাউ, তা কাউস বা কাইন। এগুলো আমাদের বলছে কি কতগুলো ইএন, আরইএন, এনই যোগ করে প্লুরাল করতে হয়। যেমন ওয়াক্স, ওয়াক্সেন, ওয়াক্সের পর ইএন যোগ করছে কিন্তু চাইল্ড, চিলড্রেন ইএন যোগ করছে, ব্রাদার, ব্রাদারেন ইএন যোগ করছে, অর্থাৎ ব্রাদার্স, কাউ, তারপর কাইন, KINE কাইন বা কাউস। কম্পাউন্ড নাউন এর শেষাংশ ম্যান হলে উহার অর্থ যদি মানুষ হলে ম্যানের পরিবর্তনে মেন ব্যবহার করতে হয়। যেমন ফিশার ম্যান, এটা ফিশার ম্যান কারণ এটা মানুষ। তারপর boat man, boat men, work man, work men, তারপর man of war, men of war, sales man, sales men. কিন্তু ম্যানের অর্থ মানুষ না হয় কেবল শব্দের অংশ হিসেবে জাতি বা নাগরিক বুঝালে তখন ম্যানের সঙ্গে কিন্তু এর যোগ করে প্লুরাল করতে হয়। আর সেটা ছিল এরকম যে মুসলম্যান, মুসলমানস হবে কিন্তু মুসলমান, মুসলমানস, তারপরে ব্রাহ্মণ, ব্রাহ্মণ, ব্রাহ্মণস, তারপরে জার্মান, জার্মানস, নরম্যান, নরমানস, এগুলো কিন্তু আমাদের জাতি বোঝানো হয়েছে, এগুলো লোক বোঝানো হয় নাই, সেজন্য কিন্তু শুধু এর যোগ করে প্লুরাল করতে হয়েছে। এরপরে কি কম্পাউন্ড ওয়ার্ড এর শেষে যদি ফুল, FUL ফুল থাকে তাহলে এর যোগ করে প্লুরাল করতে হয়। যেমন handful, handfuls, mouthful, mouthfuls, spoonful, spoonfuls.
একাধিক শব্দে গঠিত কম্পাউন্ড নাউন এর প্লুরাল করতে হলে উহার প্রধান অংশের সাথে এস যোগ করতে হয়। যেমন brother in law, brothers in law, প্রধান অংশ হলো brother, brothers in law, passer by, passers by, step brother, step brothers, তারপরে father in law, fathers in law, commander in chief, commanders in chief, maid servant, maid servants. এখানে যেটা মূল শব্দ যেটা সেটা পরে এস যোগ করা হয়েছে। কিন্তু কতগুলো কম্পাউন্ড নাউনের প্রত্যেকটি অংশে প্লুরাল করতে হয়, যেমন লর্ড জাস্টিস, এই লর্ডস জাস্টিস দুইটা অংশে প্লুরাল করতে হয়েছে, কিন্তু ও man servant, ও মেন সার্ভেন্টস এটাও পরিবর্তন হয়েছে, এটাও পরিবর্তন হয়েছে, কিন্তু এটাও প্লুরাল হয়েছে, এটাও প্লুরাল হয়েছে। যেমন ম্যান সার্ভেন্ট, মেন সার্ভেন্টস, এইগুলো। নিম্নলিখিত কতগুলো কম্পাউন্ড এর শেষে এস যোগ করে প্লুরাল করতে হয়, যেমন book shelf, book shelves, book case, book cases, major general, major generals, তারপরে poet laureate, poet laureates, forget me not, এক জাতীয় ফুল আর কি, forget me not, forget me nots. এটাই ছিল আমার এই সিঙ্গুলার থেকে প্লুরালের মূল আলোচনা। এটা হলো আজকের ভিডিওটায়।
সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এ পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। যদি আমার চ্যানেলটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন আমার এই ভিডিওটি, তাহলে আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং তাদের কাছে শেয়ার করে দেন যাদের এই ভিডিওটি প্রয়োজন বলে আমি মনে করেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন।